রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের জন্য অনেক বড় নিউজ এসে গেছে ভাই। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর চারটা প্লেয়ারকে রিটেন করতে যাচ্ছে ভাই, এইরকম সূত্রের খবর আসছে। আর সূত্রের খবর অনুযায়ী ভাই চারটা প্লেয়ারকে তারা রিটেন করছে, আর সেই চারটা প্লেয়ারের নাম আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তো ভিডিওকে লাস্ট অব্দি আপনারা দেখেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা। আর ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবেন না ভাই। তো চলুন ভিডিওটাকে শুরু করি। তিন বছর আগে দু হাজার বাইশে যখন প্লেয়ার অকশন হয়েছিল সেখানে নিয়ম ছিল কি এক একটা দল সেই চারটা করে প্লেয়ারকে রিটেন করতে পারবে। আর দু হাজার পঁচিশে এবার প্লেয়ার অকশন আছে, আর সেই প্লেয়ার অকশনের জন্য আমরা এখন পর্যন্ত জানি না ভাই কটা করে প্লেয়ার রিটেন করতে পারবে আইপিএল এর এক একটা দল। কিন্তু ভাই যে চারটা প্লেয়ারকে রিটেন করার কথা আরসিবি দল ভাবছে, তো চলুন বলে দিই আপনাদেরকে কি কোন চারটা প্লেয়ারকে তারা রিটেন করতে চলেছে। তো আপনারা তো সবাই জানেন বিরাট কোহলিকে ভাই আরসিবি দল ছাড়বে না ভাই। বিরাট কোহলি যতদিন ক্রিকেট খেলবে আরসিবি দলের হয়েই খেলবেন এবং বিরাট কোহলিকে তারা রিটেন অবশ্যই করবে। তো ভাই বিরাট কোহলিকে এক নম্বরে রিটেন করতে চলেছে আরসিবির দল। আর দুই নম্বরের কথা যদি বলা যায় তো দুই নম্বরে হচ্ছে অস্ট্রেলিয়ার অলরাউন্ডার ক্যামেরন গ্রিন, যে দারুণ পারফরমেন্স করেছিল সেই আইপিএল দু হাজার চব্বিশে সাত আটটা ম্যাচ লাস্টের দিকে যেগুলো হয়েছিল সেই লাস্ট সাত আটটা ম্যাচের মধ্যে ভাই দারুণ পারফরমেন্স করেছিল। প্রথম ম্যাচগুলোতে সে তার খারাপ পারফরমেন্স হয়েছিল এবং দুটো ম্যাচের জন্য তাকে ড্রপ করা হয়েছিল ভাই ক্যামেরন গ্রিনকে। আর ক্যামেরন গ্রিন যখন কামব্যাক করলেন ভাই, তারপরে ভাই দারুণ পারফরমেন্স করেছিল এবং বোলিং ব্যাটিং সব কিছুতেই দারুণ করেছিল। আর আরসিবির দলকে ভাই কোয়ালিফায়ার ম্যাচে নিয়ে গিয়েছিল এবং প্লে অফে উঠে গেছিল আরসিবির দল সেই ভালো পারফরমেন্স করার জন্য। তো ভাই দুই নম্বরে রিটার্ন করতে যাচ্ছে ক্যামেরন গ্রিনকে। আর তিন নম্বরের কথা যদি বলা যায় তো তিন নম্বরে ভাই রজত পাতিদারকে রিটেন করবে সেই আরসিবির দল, এইরকম খবর আসছে। কেননা রজত পাতিদার একটা ইন্ডিয়ান প্লেয়ার, আর সেই ইন্ডিয়ান প্লেয়ার দু হাজার চব্বিশ আইপিএলে দারুণ পারফরমেন্স করেছিল। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর যে ছটা ম্যাচ পরপর তারা জিতেছিল, সেই ছটা ম্যাচের মধ্যে রজত পাতিদার ভাই চার পাঁচটা ম্যাচই ভালো খেলেছিল এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর যে ম্যাচগুলো জিতেছিল তার অবদান ভাই রজত পাতিদার অনেক কিছু কন্ট্রিবিউশন করেছিল সেখানে। পরপর সে তিন চারটা ফিফটি করেছিল আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে সেই নিয়ে গিয়েছিল কোয়ালিফায়ার ম্যাচে। এবং ভাই চার নম্বরে রিটার্ন করতে যাচ্ছে আরসিবির দল সেই মোহাম্মদ সিরাজকে ভাই। তো মোহাম্মদ সিরাজ ভাই দারুণ পারফরমেন্স করেছিল ভাই আইপিএল দু হাজার চব্বিশে সেই লাস্টের ম্যাচগুলোতে ভাই। প্রথমের ম্যাচগুলোতে ফাফ ডুপ্লেসি আর বিরাট কোহলি ছাড়া কেউ ভালো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু ভাই সেকেন্ড হাফ যখন এসেছিল সাতটা ম্যাচ পার হয়ে গেছিল, সাতটা ম্যাচের পর সবাই মনে হচ্ছিল আরসিবি দল থেকে ফর্মে চলে এসেছে। রজত পাতিদার, গ্লেন ম্যাক্সওয়েল সবাই দারুণ ক্রিকেট খেলছিল ভাই, আর সুন্দর বল করেছিল সেই আরসিবি দলের হয়ে মোহাম্মদ সিরাজ। আর ভাই মোহাম্মদ সিরাজকে ভাই রিটেন করতে যাচ্ছে চার নম্বরে আরসিবির দল, কেননা সেই মোহাম্মদ সিরাজ ভারতীয় দলের হয়ে ক্রিকেট খেলছেন রেগুলারই, আর সেই ভারতীয় দলের ক্রিকেটার ভাই একটা আইপিএল দল অবশ্যই রিটেন করতে চাইবে। তো ভাই চার নম্বরে মোহাম্মদ সিরাজকে রিটেন করতে চলেছে আরসিবির দল। তো ভাই এক নম্বরে রিটেন করবে বিরাট কোহলিকে, দুই নম্বরে রিটেন করবে ভাই ক্যামেরন গ্রিনকে, আর তিন নম্বরে রিটেন করবে রজত পাতিদারকে, আর চার নম্বরে রিটেন করবে সেই মোহাম্মদ সিরাজকে। তো এই চারটা প্লেয়ারকে ভাই রিটেন করার কথা ভাবছে আরসিবি দল, এইরকম ভাই খবর এসেছে ভাই আমাদের কাছে। এবং এইরকম ভাই আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা। আর এইরকম আপডেট আমি আপনাদেরকে দিতে থাকবো আইপিএল এর। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।